তো বন্ধুরা, তোমরা যারা এতদিন হ্যান্ডমেড মেশিন খুঁজছিলে কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিই। এ দেখো এতগুলো মেশিন আছে। তো এবার কত ওয়ার্ডের আছে বা তোমরা কি বাজাতে পারবে সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। তো এটা হচ্ছে 200 ওয়ার্ডের স্টুডিও, তো দেখো চালু হয়ে গেছে।
Welcome to Meher Music.
এটা হচ্ছে ডবল পার্টের, 100 ওয়াট 100 ওয়াট আছে, কিন্তু মেন ভলিউম একটাই করা আছে। এখানে বেস করা আছে, এখানে মিড টুন করা আছে, আর এটা হচ্ছে মিডের জন্য করা আছে। এটা হচ্ছে 200 ওয়াটের। আর এখানে ওপরে আছে একটা 200 ওয়াটের, এটা ডবল চ্যানেলের মধ্যে আছে। এটা আছে মাস্টার, দু চ্যানেলের জন্য, এ পার্ট বি পার্ট দুটো মাস্টার। এটা হচ্ছে একটা বেস বা এটা টিবিল, মনে নেই, এটা বেস আছে, এটা টিবিল আছে, আর এটা বেস আছে, এটা টিবিল আছে। তো এটা হচ্ছে, এটাও স্টুডিও ডবল পার্টের। তো তোমরা বাড়ির জন্য এটা 80 ওয়াট বা 100 ওয়াট করে স্পিকার দিয়ে আরামসে বাজাতে পারবে। দুটোতে টোটাল 350 মতো লোড দিয়ে দেবে। আর উপরে একটা আছে 80 ওয়াট বা 100 ওয়াটের মতো এটা, তো এটাতে তোমরা একখানা স্পিকার আরামসে বাজাতে পারবে। তো এখানে আছে মেন ভলিউম, এখানে আছে একটা যে চিপ গুঁজবে তার জন্য একটা প্যানেল দিয়ে দিয়েছে, ব্লুটুথ সিস্টেম। আর এখানে পাওয়ার অন অফের একটা সুইচ আছে। এটা হচ্ছে বেস, এটা টিবিল, আর এটা হচ্ছে মিডের জন্য। সো সেম ওপরে একটা আছে 100 ওয়াটের, এটা হচ্ছে 100 ওয়াট, মাস্টার আছে, বেস আছে, ট্রিবিল আছে, আর এটা হচ্ছে মিডের জন্য। পিছনে ইনপুট আলাদাভাবে দেয়া আছে। আর ওপরে এটা হচ্ছে জাস্ট, এটা হচ্ছে ইনপুট, তোমরা ইনপুট দিয়ে এখান থেকে আউটপুট নিয়ে বাজাতে পারবে। আর যদি কেউ এর থেকে একটু বেশি ওয়াট চাও, যেমন এটা করা আছে 200 ওয়াটের, এটা করা আছে 200 ওয়াটের, তো এই ক্যাবিনেটের মধ্যে তোমরা 400 ওয়াট পেয়ে যাবে। প্লাস যদি আরও এর থেকেও একটু বড় 500 700 যদি লাগে সেইগুলোও কিন্তু বানিয়ে দেওয়া হবে। বাট এর কোনো ওয়ারেন্টি নেই, জাস্ট তো পার্টসের কোনো ওয়ারেন্টি নেই, জাস্ট ট্রান্সফরমার ওয়ারেন্টি আছে। 6 মাস মতো ট্রান্সফরমার ওয়ারেন্টিটা দেওয়া হবে। আর যদি কেউ নিতে চাও, ভিডিওতে কিন্তু নাম্বার শো হচ্ছে আমার, অবশ্যই কিন্তু যোগাযোগ করবে। এছাড়া যারা এতদিন ধরে বলছিলে Q1-এর 8 ইঞ্চি স্পিকার লাগবে, স্পিকার লাগবে, ওটা জুলাইয়ের শেষের দিকে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। 8 ইঞ্চি 10 ইঞ্চি বিভিন্ন ওয়ার্ডের Q1 কোম্পানির নিজস্ব, যদি লাগে সেটাও কিন্তু আমার সাথে যোগাযোগ করবে। এছাড়া ছোটোখাটো যে 8 ইঞ্চি 10 ইঞ্চি স্পিকারগুলো তোমরা যদি কোম্পানির মেশিনে নিতে চাও, যেমন Ahuja, স্ট্রেঞ্জার, বিভিন্ন কোম্পানির, এছাড়া আমার কাছে প্রোটেক কোম্পানির রিসেন্টলি মেশিন আসবে। তো Ahuja স্ট্রেঞ্জারের থেকে দাম কম, কোয়ালিটিটাও ভালো। যদি কেউ নিতে চাও বাড়ির জন্য, সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে আমার কাছেই। দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিও। আর মেশিনের দাম আমাকে ফোন করবে, মেশিনের দামগুলো বলে দেবো। যেমন বিভিন্ন তোমরা পেয়ে যাবে 200 ওয়াটের ডবল চ্যানেল, 200 ওয়াটের সিঙ্গেল চ্যানেল, 100 ওয়াটের সিঙ্গেল চ্যানেল, এছাড়া 400 ওয়াট, 300 ওয়াট, 400 ওয়াটের তোমরা মোনো পেতে পারছো, এক মানে সিঙ্গেল চ্যানেল বা ডুয়েল চ্যানেল দুটোই পেয়ে যাবে। 100 ওয়াটের পেয়ে যাবে, 500 ওয়াটের পেয়ে যাবে। তো যার যার যেমন রিকোয়ারমেন্ট থাকবে অবশ্যই সেইভাবে কিন্তু বানানো হবে। মাল যদি না থাকে তোমরা অ্যাডভান্স করতে পারো, কিছুদিনের মধ্যে মাল তোমরা পেয়ে যাবে। মাল রেডি হয়ে গেলেই ফোন করে দেবো, এসে তোমরা নিয়ে চলে যেতে পারবে। পিছনটা দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো এই হচ্ছে পিছন। আর যে 200 ওয়াটটা আছে বড়, এই যে 200 ওয়াটে কিন্তু পিছনে অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে, এর জন্য একটু দামটা বেশি পড়বে। আর প্লাস মেশিনটাও হিট হবে না। আর এখানে দেখো টার্মিনাল দিয়ে দিয়েছে, টার্মিনাল ওপরেগুলো একটু এখানে কিন্তু অ্যাডজাস্ট ফ্যান লাগানো নেই, সেই জন্য একটু দামটা কম আছে। তো যদি কেউ নিতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবে। রিসেন্টলি 8 ইঞ্চি পোপ বেস, 10 ইঞ্চি পোপ বেস স্টার্ট হবে, সেগুলো তোমরা পেয়ে যাবে আমার কাছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যার যার মেশিন লাগবে অবশ্যই তোমরা কিন্তু আমাকে ফোন করে জানিয়ে দিও।